আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন অনেকেই ক্লোপ-জি ক্রিমটা কেমন হবে ভাইয়া, তাই আপনাদের জন্য আজকে ক্লোপ-জি ক্রিমটা কেমন হবে, কি কারণে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে এটার কোনো ক্ষতি হবে না, কখন ব্যবহার করবেন, এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই সময় নষ্ট না করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। ক্লোপ-জি ক্রিম এটা মূলত একটি ইন্ডিয়ান ক্রিম, আর এই ক্রিমটা ইন্ডিয়ান প্রাইস হচ্ছে 39 টাকা RS দেওয়া আছে, কিন্তু আমাদের বাংলাদেশে এই ক্রিমটা বিক্রি হয় মোটামুটি 100 থেকে 120 টাকার আশেপাশে। ক্রিমটা মোটামুটি খারাপ না, ভালোই, কারণ আমি অনেক কাস্টমারকে দিয়েছি, তারাও রিভিউ ভালো দিয়েছে। তাই চিন্তা করলাম আপনারা অনেকে কমেন্টে জানতে চেয়েছেন ক্রিমটা কেমন হবে, তাই আর সময় নষ্ট না করে আপনাদের জন্য ক্রিমটা নিয়ে আসলাম রিভিউ দেওয়ার জন্য। ক্রিমটা মোটামুটি ভালো। আপনারা এই ক্রিমটা কেন ইউজ করবেন? এই ক্রিমটা ইউজ করবেন তারা যাদের ঘাড়ে, গলায়, গর্দানে অথবা হাতে, আঙুলের এই সব জায়গায় যে দাগ স্পট আছে, বগলের নিচে যে কালো দাগ আছে, ওই দাগের জন্য আপনারা এই ক্রিমটা ইউজ করবেন। বডিতে যে কোনো দাগের জন্য ক্রিমটা ইউজ করবেন। অবশ্যই আপনারা এই ক্রিমটা ফেসে ইউজ করবেন না, কারণ ক্রিমটা অ্যাসিডের পরিমাণটা একটু বেশি, যে কারণে ফেসে ব্যবহার করা যাবে না। শরীরের যে কোনো স্কিনে ব্যবহার করা যাবে, সেন্সিটিভ স্কিন ছাড়া। এই ক্রিমটা আপনারা রাতে ইউজ করবেন। রাতে ইউজ করলে এটার খুব ভালো একটা ফলাফল পাবেন। ক্রিমটার তেমন কোনো একটা সাইড এফেক্ট নাই, সাইড এফেক্ট নাই বললেই চলে। এটা যেহেতু শরীরের স্কিনের জন্য, অ্যালার্জি টাইপ স্কিনে শুধু ব্যবহার করবেন না, অ্যালার্জি টাইপ স্কিন ছাড়া যে কোনো স্কিনে এই ক্রিমটা ইউজ করতে পারবেন। অ্যালার্জি টাইপ স্কিনে ব্যবহার করলে একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।